ক্যানসার আক্রান্ত হেনার আবেগঘন পোস্ট। কথায় আছে, ক্যান্সার সরে গেলেও ছেড়ে যায় না। যেই শরীরে বাসা বাঁধে, ভেঙে দিলে ফের ঘর তোলে। ভারতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হেনা খানকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়েই যেতে হচ্ছে। কেননা ফের ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন অভিনেত্রী। এদিকে এরই মধ্যে শুরু হয়েছে চিকিৎসা। ক্যান্সার রোগ থেকে নিরাময় পেতে কেমোথেরাপি চলছে হেনার। প্রথম কেমোথেরাপি নেওয়ার পরেই চুল ছোট করেছিলেন হেনা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও জানিয়েছিলেন সে কথা। এবার এই ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী দিলেন এক আবেগঘন পোস্ট। হেনা তার ইনস্টাগ্রাম পোস্টে একটি নোট শেয়ার করেছেন। এতে তিনি লিখেছেন, হে আল্লাহ, আমি জানি না আমার জন্য আপনার কি পরিকল্পনা, কিন্তু আমি সবসময় আপনার উপর বিশ্বাস রাখতে চাই, এমনকি দুঃখ, কষ্ট ও যন্ত্রণার মুহূর্তেও। বহু অনিশ্চয়তার মধ্যেও আমি আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস করি। এমন কঠিন অবস্থা থেকে আমায় মুক্তি দিন। অভিনেত্রীর এই পোস্ট নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকের মনে ভয়, হেনা হয়তো সাহস হারিয়ে ফেলছেন এবং তাতে তার অসুস্থতাও বেড়ে যেতে পারে। হেনার জন্য অনেকেই প্রার্থনা করতেও দেখা গিয়েছে। এরপর সকলের উদ্দেশ্যে হেনা লিখেছিলেন, আমি সকলকে অনুরোধ করছি এই পরিস্থিতিতে যেন আমার ব্যক্তিগত গোপনীয়তার দিকটা অক্ষুণ্ণ থাকে। আমি সকলকে জানাচ্ছি, এই পরিস্থিতিতে আমার পরিবার, পরিজন ও ভালোবাসার মানুষেরা আমার পাশে আছেন।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।